আসসালামু আলাইকুম, welcome to my channel Moti Shaj. এই সুন্দর জামাটা বা গলার ডিজাইনটা যারা তৈরি করতে চান তারা আমার সাথে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন এবং একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। এই যে পায়জামার বা প্যান্টের কাপড় যেটা, সেটা দিয়ে আমি এখানে এই ডিজাইনটা করেছি। এই ডিজাইনটা আপনারা কিভাবে করবেন সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে আসেন আমরা দেখি। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে একটা নতুন গলা তৈরি করে দেখাবো, গলার ডিজাইন, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা রাউন্ড শেপের গলার উপরে এখানে একটু ভি করে, এই যে আমি এতক্ষণ আপনাদেরকে দেখাইছি যে এই ওকটা তৈরি করেছি, এটা কিভাবে সেট করব সেটাই দেখাবো। এটাকে আগে আমরা এইভাবে অল্প করে করে সেলাই দিয়ে নিছি, তারপরে এটাকে কেটে উল্টায় নিব। এই কোনাটা ভালো করে কেটে নেবেন যাতে সুতা কেটে না যায়, সেভাবে পিন দিয়ে আটকে নিয়েছিলাম, পিনটা সরিয়ে ফেললাম। এখানে এটাকে উল্টায় আমরা এই সাইডে একটু সেলাই দিয়ে নিব।
আমরা মহিলারা যদি এইভাবে ঘরে বসে কাজ করি তাহলে কিন্তু আমাদের সংসারটা কোনো অভাব অনটন থাকবে না। যারা ঘরে বসে কাজ করতে ইচ্ছুক তারা আমার সাথে থাকেন, আশা করি থাকবেন এবং এভাবে নিজেদের কাজ নিজেরাই করব। এই জামাটার এই জিনিসটা বেশি দূর এ করা যাবে না। এই যে এটাকে আমি এই যে এই সাইডে পাইপিং দিয়ে যে আয়রন করে নিয়েছিলাম সেটাকে এইদিকে উল্টায় যখন এইভাবে ভাঁজ দিব উল্টা দিকে, এটাকে আমি এখান থেকে একটু উপর থেকে লাগাতে শুরু করি। আপনাদের কি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে? এই যে এইভাবে এই ফাঁকাটা এখানে বেশি রাখা যাবে না, তাহলে এই গলাটা সুন্দর হবে না। একটু খেয়াল করে দেখেন কিভাবে গলাটা আমি লাগাচ্ছি। প্রয়োজনে একটা পিন দিয়ে আটকে নেবেন, যারা নতুন তাদের তো আটকানো প্রয়োজন হতেই পারে। পিন দিয়ে একটু আটকে নিলাম, তাহলে আর কাপড়টা সরবে না। একদম শেষ মাথায় চলে আসলাম। এখন আমরা এটাকে ঘুরিয়ে নিব। এটা সমান করে বিছিয়ে নিয়ে একদম পাশাপাশি বসিয়ে নিয়ে একদম পাশাপাশি বসিয়ে নেবেন এবং এইভাবে সেলাইটা দিয়ে নেব। এখন আমরা এটা এই সাইডে চলে আসব। এখন আমার এই সাইডটা সেলাই দিতে হবে, এটার জন্য এইভাবে করে আমরা এই পাশে চলে আসলাম। সুতাটা আবারও কেটে গেল। এসব জায়গায় সুতা কাটাটা আসলে ঠিক না, কিন্তু সুতাটা হঠাৎই কেটে গেল। সুতার মধ্যে মূলত একটা গিট্টু মতো ছিল, এটার জন্যই সুতাটা কেটে গেছে। একদম কিনার দিয়ে সেলাইটা দিয়ে আমরা এটাকে বসিয়ে নেব দুই সাইডেই।
ঘুরিয়ে ঘুরিয়ে জামাটা আমাকে ঠিক করে নিতে হবে। জামার গলাটা রেডি হয়ে গেল, একটা সুন্দর বসানো হয়ে গেল। যে একটা সুন্দর বসানো হয়ে গেল। এখানে একটু ফাঁকা থাকলো গোল জামাটায়, গোল গলার জামায় আর কি। এখানে এটা কেটে দিলেই, বাড়তিটা কেটে দেই, রেডি হয়ে গেল। এখন দেখেন গলাটা কেমন সুন্দর হয়েছে।
আমি যে জামাটা তৈরি করে ফেলেছি, পুরা জামাটার ফিনিশিং এসে গেছে। হাতার মাথায় এই কালার একটু পাইপিং দিয়ে দিছি এবং এখানে কয়েকটা বোতাম, শো বোতাম বসিয়েছে কি নিজে এই গোলাপি কালার কাপড়টা দিয়ে কাপড় মুড়ে এভাবে বোতাম বসিয়ে দিছি। এবং এই সালোয়ারটা, প্যান্টটা এই কালার বিধায় এই ডিজাইনটা এখানে করায় জামাটা সৌন্দর্য ফুটে উঠেছে। এভাবে আপনারা মিল করে করবেন ইনশাল্লাহ, তাতে আপনারা নিজেরা পরে আনন্দ পাবেন এবং ডিজাইনটা ফুটে উঠবে, জামা পরে ভালো লাগবে আর কি। আমার চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকেন, একটা লাইক দিয়েন, একটা লাইক দিলে আমি উৎসাহ পাই। আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদের কাছে আসবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।